আবার পা এরকম রাখো, কোমরে তাকাত লাগাও, এখান থেকে কোমরের পায়ে একটু প্রেশার লাগা দরকার আছে। বা চলো সবাই বাঁ দিকে পা করো, বাঁ দিকে পা করো, ধরো এরকম ভাবে করো, সাবাস। ডান দিকে প্রেশার দাও, প্রেশার দাও, সাবাস। হয়েছে? সবাই হাত এরকম করি টো টাচ করো, তো টাচ করো, ধীরে ধীরে ডাউন হয়ে টো টাচ করো, করো, টাচ করে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, সাবাস। খাড়াও। এরকম ভাবে যাদের হাঁটুতে ব্যথা আছে খালি সে ছাড়া বাকি পাটি পুরো থ্রি সিক্সটি ঘোরাও পাঁচবার, উল্টো দিকে, ঠিক আছে? পিছন দিয়ে হাত এরকম ভাবে তুলি টান টান করো, পুরো টান টান করো, টান টান করো, সাবাস। সবাই পাঁচ কদম আগে, পাঁচ কদম আগে হও, পাঁচ কদম আগে, থাম, পাঁচ কদম পিছে, পাঁচ কদম পিছে, পাঁচ কদম পিছে, থাম। এবার এরকম করো, হাত এরকম করে ধীরে ধীরে বাঁ দিকে রোটেট দাও, পা ঘুরবে না, ওকে? ডান দিকে রোটেট হয়ে যাও, বাঁ দিকে রোটেট হয়ে যাও, ডান দিকে রোটেট হয়ে যাও, সাবাস। এবার গর্দান রোটেট, ওকে? থ্রি সিক্সটি, আঁখে খোলা হুয়া, আঁখে খোলা হুয়া, ওকে? চলো ডান দিক থেকে করো পাঁচবার অনলি, আঁখে খোলা হুয়া, বাঁ দিক দিয়ে ফাইভ টাইম, থাম থাম, গর্দান খালি এরকম ভাবে ঝুঁকাও সামনের দিকে, নিচ পানে, খাড়াও, পিছনের দিকে ঝুঁকাও, আবার সামনের দিকে ঝুঁকাও, পিছনের দিকে ঝুঁকাও, বাঁ দিকে পুরো গর্দান মেরে দাও, কাঁধের সঙ্গে বরাবর লাগিয়ে দাও, থাম, ডান দিকে থাম, বাঁ দিকে থাম, ডান দিকে থাম। এবার দেখো only for look straight, but আঁখে অনলি ফর বাঁ দিকে আর ডান দিকে রোটেট হবে, মুন্ডি যাতে ঘোরে না, ওকে? চোখের এক্সারসাইজ, I exercise, চোখ এরকম ভাবে তাকিয়ে আছে, এরকম ভাবে দেখতে হবে, এরকম ভাবে দেখতে হবে, কিন্তু এরকম ভাবে না, ওকে? চলো, এটা মেডিকেলের ক্ষেত্রে বিশাল ইম্পর্টেন্ট। যদি কোনো বাচ্চা এইটা উলবিল করে তো তাকে চোখে আনফিট করে দেবে, সে বুঝতেই পারবে না। সেজন্য একেবারে চোখ ওই পেনের ওপরে ওপরে চোখ রোটেট করতে হবে, বুঝতে পারছো? এটা মেডিকেলের একটা বিশাল বড় পয়েন্ট। বুঝতেই পারবে না যে আমি চোখে আনফিট, কিন্তু চোখে আনফিট করে দিয়েছি। আর যদি একবার এতে আনফিট করে দেয়, পরে আর রিমেডিকেলে ফিট করে না। কি বললাম বুঝতে পারছিস? এই চোখের I ball rotate, মানে প্রত্যেকেরই একটু একটু সমস্যা, আমরা তো বিষয়টা জানি না না ওই জন্য একবার ফার্স্ট টাইম যে মেডিকেল বেরোতে হবে এই ধান্দা নিয়ে কাজ করতে হবে। কি বললাম বুঝতে পারছো? প্রথমবারের মতো রিল্যাক্স কিছুতেই পাবা না, ওকে?
চোখে ডিফেক্ট হলে আর মেডিকেলে যেতে পারে।
চলো ডান হাত কাঁধের সঙ্গে টাচ করে দাও, কানের সঙ্গে টাচ করে দিয়ে বাঁ হাত এরকম ছাড়ো, পাটা একটু খোল। চলো ধীরে ধীরে যতটুকু পারবা ততটুকু পিছনে সাইডে করো, যতটুকু পারবা। ভাই কোন দিকে যাচ্ছিস তুই? চলো আবার বাঁ হাত, কানের সঙ্গে টাচ, আবার ডান হাত টাচ, বাঁ হাত টাচ, থাম থাম থাম, সাবাস। দেখো এসএসসি জিডির কথা বলছি, এসএসসি জিডির ক্ষেত্রে আর কোনো টাইম নেই, ওকে? নিজের মেন্টালিটি বাঁধতে হবে, কোমরে বেল্ট ভালো করে টাইট করে নিতে হবে। রানিং এ যদি বলি আমরা একটা সময় একটা সময় ধরছি, ওখানে হাজির হয়ে যেতে হবে, কি বললাম বুঝতে পারছো? পাস করতে হবে, কারণ আবহাওয়া হয়ে গেছে ঠান্ডা, ওদের মেন্টালিটি আগে যেরকম গরম, এগারোটার মধ্যে রান ক্লোজ করতে হবে বা দশটার মধ্যে নটার মধ্যে রান ক্লোজ করতে হবে, এই ধরনের কোনো আদেশ হবে না। তোমাদের ভেতর ঢোকালে বিশাল বৃষ্টি চলছে, তাহলে পরে তোমাদের একটা সময় রান হবে, কারণ ওদের ওই দিনকার ওই দিন ক্লোজ না করলে পরে আবার তো ডেট চেঞ্জ হবে, তাই তো? বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে আসবে, তাহলে তাদেরকে তো কমসে কম সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আছে, কারণ সবাই জানে গরিব মানুষের ছেলে এসে হয়তো কেউ মন্দিরে আছে, কেউ রাস্তায় শুয়ে আছে, আছে কি না, যেটা র্যালিতে বেসিক্যালি হয়। এবার ওই জায়গায় ওরা সেই দিনই ক্লোজ করার চেষ্টা করবে, বিশাল বৃষ্টি পড়ছে, তাহলে পরে কি হবে? ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার তো তোমরা জানোই, নাতি শীতোষ্ণ, কখন বৃষ্টি আসবে কখন কি হবে বোঝাই যায় না। এবার তোমার কপাল যদি খারাপ হয় তাহলে পরে বলা যায় না একটার পরে রান হলো, তাহলে একটার পরে রান হলে পরে তো মেন্টালিটি এরকম হবে না, আটটার জন্য রান, ওরে বাবারে বিশাল হাঁচি দিচ্ছে, ওই জন্য আর পারলাম না, ভালো রানে পাস করা ছেলে ফেল করে গিয়ে বলছে যে আমি ওরে বাপরে পারলাম না, কারণ আটটার সময় রান হয়েছে, তাই তো? সেই সময় বলা যাবে কোনো ধরনের এক্সকিউজ ওই দিনের জন্য মানা নেই, কি বললাম বুঝতে পারছো? ওই দিনের জন্য কোনো ধরনের এক্সকিউজ মানা নেই। সেজন্য মরি বাঁচি কম্পিটিশন যেদিন বলি সেদিন কম্পিটিশনে মরি বাঁচি করে পাস করে দেখাতে হবে। ওই তাকতটা কি বলা হয়, যতদিন ট্রেনিং এ যদি পসিনা বাহানো যায় তাহলে পরে লড়াই কা ময়দান পে খুন বাঁচেগা, সমঝ গিয়া? তাহলে ওই যে লড়াই হবে ওটা হচ্ছে তোমার রক্ত বাঁচানোর লড়াই, তাই তো?